অজু ছাড়া কোনো প্রাণী জবাই করলে সেটা হালাল হবে কিনা? মোরগ জবে, হাঁস জবে, যে কোনো পশু জবে হওয়ার জন্য শর্ত হলো বিসমিল্লাহ বলে জবে করবেন। আর শর্ত কি? শর্ত হলো তার কণ্ঠনালী, শ্বাসনালী এবং রগ কাটতে হবে, বাস। তিনটা রগ কাটা গেছে এবং বিসমিল্লাহ বলছেন, পশু হালাল। আপনার অজু আছে না নাই, এটাতে কিচ্ছু আসবে যাবে? এমনকি গোসল ফরজ হয়েছে, ওই অবস্থা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করছেন, রগগুলা ঠিকই কাটা গেছে আর বিসমিল্লাহ বলছেন, খাওয়া হালাল হবে। আমাদের দেশে মুরগি জবাইকে নিয়ে যে কত রকমের কুসংস্কার আছে। অনেকে বলে যেমন এই যে অজু ছাড়া মোরগ জবাই করা যাবে না, অনেকে বলে এক পায়ের নিচে পাড়া দিয়ে ধরে আরেক পায়ের নিচে ওই যে কল্লাটা টেনে একা একা জবাই করা যাবে না, কমপক্ষে দুইজন লাগবে। অনেকে বলে ভাই বোন একজনে ধরলো আরেকজনে জবাই করলো, এটা করা যাবে না। অনেকে বলে স্বামী স্ত্রী একজনে ধরবে আরেকজন জবাই করবে, এটা করা যাবে না। অনেকজন বলে গর্ভবতী মহিলা, তাদেরকে সাথে নিয়ে মোরগ জবাই করা যাবে না। এরকম মোরগ জবাই করাকে নিয়ে যে কত কুসংস্কার আমাদের দেশে আছে, একমাত্র আল্লাহ ভালো।